আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস তৃতীয় অধ্যায়ের প্রথম খণ্ড থেকে আমি ধারাবাহিকভাবে MCQ ভিডিও দিয়ে আসবো। চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমরা এখানে দেখো, MCQ সমাধান করব তৃতীয় অধ্যায়ের প্রথম খণ্ড থেকে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের উপর। তোমরা প্রথম এমসিকিউটি লক্ষ্য করো, এখানে বলছে ইউনিকোডে বিটের সংখ্যা কত। এখানে প্রশ্নটা তোমাদের দুইভাবে আসতে পারে, ইউনিকোডের বাইটের সংখ্যা কত আসতে পারে অথবা বিটের সংখ্যা কত আসতে পারে। যদি বিটের সংখ্যা আসে তাহলে মনে রাখবা ষোলো বিট, আর যদি বাইটের সংখ্যা আসে তাহলে মনে রাখবা দুই দুই বাইট, কারণ আমরা জানি এক বাইটে এক বাইট সমান সমান আট বিট আর দুই বাইট সমান সমান ষোলো বিট। তারপর দুই নং এমসিকিউটি দেখো, ইউনিকোডে মোট কতগুলো ভিন্ন অক্ষর অক্ষরকে কোডে অন্তর্ভুক্ত করা যায়। এটা মনে রাখবা, এটা করা যায় টু পাওয়ার সিক্সটিন, মানে হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ত্রিশটি ভাষায় রূপান্তর করা যায়। ইউনিকোডের মোট কতগুলো ভিন্ন অক্ষর অক্ষরকে কোডে অন্তর্ভুক্ত করা যায়, এটা উত্তরটা হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো চৌত্রিশটি, আর এটাকে বলা হয় টু পাওয়ার সিক্সটিন। তারপর তিন নং এমসিকিউটি দেখো, four comma eight comma C অনুক্রমটির পরের সংখ্যা কত। তাহলে তোমরা এখানে দেখো, আমি এখানে বুঝিয়ে দিই, four comma eight comma C, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য তো চার। তাহলে সির মান আমরা কত জানি, এর মান যদি টেন হয়, বির মান হয় ইলেভেন, সির মান হয় টুয়েলভ, তাহলে এখানে আমরা টুয়েলভ ধরতে পারি। তাহলে এখানে আট, আট এই যে বারো থেকে আট বাদ দিলে এখানে পার্থক্য তো চার। তাহলে আমরা যদি এই যে চারের সাথে চার যোগ করলে আট হয়, আটের সাথে চার যোগ করলে বারো হয়, আটের সাথে চার যোগ করলে বারো হয়, বারোর সাথে যদি আরো চার যোগ করে, এভাবে যেহেতু পার্থক্য আমার চার করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমাদের ফলটা কত হবে, ষোলো হবে। তাহলে আমাদের উত্তরটা হবে ষোলো। যেহেতু আমাদের ফলটা প্রতিবারে ধারাবাহিকভাবে মানে চার করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এই সংখ্যার সাথে সির মান হচ্ছে সির মান হচ্ছে বারো, বারোর সাথে চার যোগ করলে আমরা ফলটা পেয়ে যাব, ফলটা হবে ষোলো। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে চার নং এমসিকিউটি দেখো, triple one zero point one one ভিত্তি হচ্ছে টু, এর সমকক্ষ হেক্সাডেসিমেলের সংখ্যা কোনটি, এটা বলছে আমাদের বের করার জন্য। তাহলে চলো আমরা এটাকে হেক্সাডেসিমেলের ভাষায় রূপান্তর করে দেখাই। প্রথমে আমরা এই মানটা লিখব triple one zero radix point, তারপর ওয়ান ওয়ান। হেক্সাডেসিমেলে বের করার জন্য তোমরা মনে রাখবে দশমিকের ক্ষেত্রে দশমিকের পূর্বের মানগুলা ডান থেকে ডান থেকে বামের বামের দিকে অগ্রসর হয়, ডান থেকে বামের দিকে চার ঘর ধরতে হবে, যেহেতু হেক্সাডেসিমেলের সূত্রটা হয় টু পাওয়ার ফোর, আমাদের বিট সংখ্যা হয় পাওয়ার চার, তাহলে চারটা বিট করে ধরতে হবে। তাহলে এখানে যদি আমরা বাইনারি সংখ্যাকে আমরা দশ দশ ভিত্তিক রূপান্তর করি তাহলে আমরা পেয়ে যাব, যেমন প্রথম সংখ্যাটার আমরা ওয়ান ধরবো, এটা স্থানীয় মানের সূত্র অনুসারে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় সংখ্যাটা টু, তৃতীয় সংখ্যাটারে ফোর, চতুর্থ সংখ্যাটারে ধরতে হবে এইট। তাহলে এই যে এইটার মধ্যে জিরো আছে, তাহলে এই সংখ্যাটা আমার বাদ যাবে আর বাকিগুলো যোগ হবে। আট চার বারো আর দুই কত? চোদ্দো। চোদ্দো মানে কি? এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দো। তাহলে আমরা এখানে বলতে পারি এই মানটা হচ্ছে ই, এই মানটা হচ্ছে ই। তারপর এখানে দেখো দশমিক পরে কয়টা সংখ্যা আছে? দুইটা। তাহলে আমরা জানি যদি হেক্সাডেসিমেলে প্রকাশ করি তাহলে চারটা বিট বানিয়ে নিতে হয়, তাহলে অবশ্যই আরো দুইটা বানিয়ে নিব। দশমিকের পরে ডান দিকে বাড়াতে হয় আর দশমিকের পূর্বে বাম দিকে বাড়াতে হয়। যেহেতু এই দিক দিয়ে দুইটা সংখ্যা আমার শর্ট ছিল, আমি শূন্য বাড়িয়ে নিছি। এখন আমরা এটাকে সূত্র প্রয়োগ করব ওয়ান টু ফোর এইট। তাহলে এখানে দেখো এটা এই যে এই টু এর উপর জিরো, তার মানে টুটা বাদ, এই ওয়ান ওয়ানের উপরে জিরো ওয়ানটা বাদ, তাহলে আমাদের কত? আট আর চার বারো। তো বারো মানে কি সি। তাহলে আমরা বলতে পারি E point E radix point C. এই অপশনটা আমাদের কোথায় আছে? যে ই রেডিক্স পয়েন্ট সি, উত্তরটা হচ্ছে গ। আশা করি এটা বুঝতে পারছো। এখন পাঁচ নং MCQ ডাকটি দেখো, এখানে বলছে দশমিক সংখ্যা মাইনাস টুয়েলভ এর টু এস কমপ্লিমেন্ট কত। মানে বলছে টু এস কমপ্লিমেন্ট বলতে আমরা বুঝি দুইয়ের পরিপূরক করার জন্য। এখানে বলছে মাইনাস টুয়েলভ মানে মানে মাইনাস বারো এর দুইয়ের কমপ্লিমেন্টটা কত এখানে বলছে আমাদের করার জন্য। এখানে যেহেতু মাইনাস বারো আছে, আমরা আগে বারো বাইনারি মানটা বাইর করবো। বারো বাইনারি মানটা হবে, আমরা সূত্রটা প্রয়োগ করি এখানে ওয়ান টু ফোর এইট, এখান থেকে আমরা যোগ করে আসলে এটিতে বারো হয় না, এটা সহ বারো হয়। তাহলে আমরা কত কত ধরতে হবে? আট আর চার বারো, আর বাকিগুলা জিরো জিরো। তারপর আমরা এটার বাইনারি মান পাইছি কত? Zero zero one one. তোমরা মনে রাখবে যদি দুইয়ের কমপ্লিমেন্ট মানে দুইয়ের পরিপূরক করার কথা বলে, তাহলে যদি আট বিটের নিচে হয় তাহলে আট বিট তৈরি করে নিতে হবে। এই দিক দিয়ে যেহেতু আমরা চার বিট হয়েছে, আর চারটা জিরো বাড়ায় নিতে হবে বাম দিক দিয়ে, একটা দুইটা তিনটা চারটা। তারপরে আমরা প্রথমে একের পরিপূরক করব, একের পরি কারণ দুইয়ের পরিপূরক একসাথে করা যায় না, একের পরিপূরক করলে এটা বিপরীত মানগুলো হবে, যে জিরোর বিপরীত হবে ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো, ওয়ানের বিপরীত জিরো, আর জিরোর বিপরীত ওয়ান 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 ওয়ান। তারপর এটার সাথে আমরা এক যোগ করব, এক যোগ করলে আমরা ফলটা এক আর এক কত, যদি বৃত্তি সমান হয়ে যায় ফলটা হবে জিরো হাতের এক, এক আর হাতের এক দুই, বৃত্তি সমান ফলটা হাতের এক, জিরোর সাথে এক যোগ করলে একই, পরে এই জিরো জিরো এক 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 এক। আমরা এটা দুইয়ের পরিপূরক করছি। দুইয়ের পরিপূরক করার পর তোমরা এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর বিটটা যদি ওয়ান হয় তাহলে এটা ঋণাত্মক হয়, যদি ঋণাত্মক হয় আবার এটাকে পুনরায় দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে ওয়ানের বিপরীত কি হবে, জিরোর বিপরীত কি হবে ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো, ওয়ানের বিপরীত জিরো, ওয়ানের বিপরীত জিরো, ওয়ানের বিপরীত জিরো। তারপর আবার এক যোগ করব, এক যোগ করলে এক আর এক কত দুই, ভিত্তি সমান হয়ে গেলে ফলটা হবে জিরো হাতের এক, এক আর এক দুই ভিত্তি সমান হয়ে গেলে ফলটা জিরো হাতের এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, আর এই এক জিরো আছে এক, এই জিরো চারটা জিরো আছে, এই চারটে এবার নামবে। তাহলে আমাদের দেখতে হবে এই অপশনটা কোথায় আছে, আমাদের এই অপশনটা আছে এই যে ক। আশা করি পাঁচ নংটা বুঝতে পারছো। তারপর ছয় নং MCQ ডাকটি দেখো কি বলছে, double one zero double one zero ভিত্তি হচ্ছে টু, এর সমকক্ষ মান কত। এখানে আমাদের দেখতে হবে, এখানে যেহেতু এটা বহুভুজি, এখানে সমকক্ষ মান কত আমরা দেখতে হবে অপশন কোনটা কোনটা সঠিক হয়। তাহলে প্রথমে আমরা এখানে মানটা একটু সাজিয়ে নেই, one one zero one one zero. এখানে যেহেতু প্রথমে অক্টাল আছে, অক্টালের ক্ষেত্রে আমরা তিন বিট করে সাজাবো, অক্টালের ক্ষেত্রে তিন বিট করে সাজানো লাগে। তাহলে আমরা প্রথম তিনটা মান বসাই, প্রথমে ওয়ান, পরে টু, পরে ফোর। তারপর এটার ক্ষেত্রে এখানে তো তিন বিট, প্রথমে ওয়ান পরে টু তারপরে ফোর। তাহলে এখানে দেখো জিরো আছে, জিরোটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে চার আর দুই ছয় পাবো, এখানে জিরোটা বাদ দিলে চার আর দুই ছয় পাবো, তাহলে আমাদের ফলটা হবে ছেষট্টি। প্রথম অপশনটা সঠিক, এখানে ফল পাই, কারণ এই এটা নিচে জিরো আছে তার মানে এটা বাদ, এই যে ওয়ানের উপরে জিরো আছে তাহলে ওয়ানটা বাদ যাবে, তাহলে এই এই দুইটার উপর ওয়ান আছে তাহলে এই দুইটা যোগ করো, চার আর দুই কত ছয়, এটার এই যে ওয়ানের উপর জিরো আছে তার মানে এটা বাদ যাবে, আর এই দুইটা যোগ করলে পাবো ছয়, চার এই ছয়, এই দুইটা ছয় পাইছি, এই যে ছেষট্টি। অক্টালের ক্ষেত্রে আমরা মিলছে। দশ ভিত্তিকের ক্ষেত্রে আমরা দেখব, দশ ভিত্তিকের ক্ষেত্রে প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু। যার নিচে নিচে জিরো আছে সে বাদ যাবে, গেছে আটের নিচে জিরো আছে আট বাদ, একের নিচে জিরো আছে এক বাদ, তাহলে আমাদের ষোলো আর বত্রিশ কত হয়, বত্রিশ দশ বিয়াল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ আর চার বায়ান্ন, বায়ান্ন আর দুই বায়ান্ন আর দুই চুয়ান্ন, তাহলে আমাদের ফলটা এটা হয় দশ ভিত্তিকের ক্ষেত্রে চুয়ান্ন, এটাও ঠিক আছে, দুই নং আমাদের ঠিক আছে। তারপর আমরা এটা দেখতে হবে হেক্সাডেসিমালের ক্ষেত্রে ষোলো হয় কিনা, হেক্সাডেসিমালের ক্ষেত্রে চার বিট করে সাজাতে হবে। এই যে মানটাকে আমরা যে মানটা দেওয়া আছে এই মানটাকে চার বিট করে সাজাতে হবে, ডান থেকে বামের দিকে, এই যে প্রথমে চার বিট, আর এই দিক দিয়ে দুই বিট হয়, এই দিক দিয়ে তাহলে জিরো ধরে নিতে হবে। তাহলে আমরা এখানে মানটা বসাবো, চার বিটের মানটা ওয়ান টু ফোর এইট, এখানে ওয়ান টু ফোর এইট। তারপর এখানে দেখো এটা এই আটের নিচে জিরো আছে তার মানে আটটা বাদ, আটের উপরে জিরো আছে আট বাদ, আর এখানে যে ওয়ানের উপরে জিরো আছে ওয়ান বাদ, তাহলে চার আর দুই কত ছয়। আর এখানে দেখো এটা এটার এই যে চারের উপরে জিরো চার বাদ, আটের উপরে জিরো আট বাদ, তাহলে দুই আর এক কত তিন, তাহলে আমরা পাইলাম কত ছত্রিশ। তার মানে এটাও আমাদের সঠিক, আশা করি এটা বুঝতে পারছো।
তারপর সাত নং এমসিকিউটি দেখো, এখানে বলছে উনত্রিশ টোয়েন্টি নাইন ভিত্তি হচ্ছে টেন, এর সংখ্যাটির বাইনারি মান কত? তাহলে উনত্রিশের বাইনারি মান কত? তাহলে আমরা অবশ্যই স্থানীয় মানের সূত্র অনুসারে এটা করে নিব। স্থানীয় মানের সূত্রটা তোমরা এই যে ডান থেকে শুরু করবে one two four eight sixteen, আমাদের দেখতে হবে এইগুলা যোগ করে আমার উনত্রিশ হয় কিনা। উনত্রিশ ছোটো থাকলে আমরা বাড়িয়ে নেব, যোগটা অবশ্যই ডান থেকে বামের দিকে আসতে হবে। ষোলো ষোলো আর চব্বিশ আঠাইশ তিরিশ একত্রিশ, তার মানে আমাদের বড় হয়, তাহলে আমরা এটা এটা দিয়ে করতে পারবো। তাহলে আমাদের উনত্রিশ কত কত ধরলে হয়, ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশ আর আট, চব্বিশ আর চার আঠাশ, আঠাশ আর এক উনত্রিশ, তাহলে আমাদের ফলটা হবে one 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 zero one. তাহলে এটা দেখতে হবে এটা কোথায় আছে, যে ট্রিপল ওয়ান জিরো ওয়ান ঘ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আট নং এমসিকিউটি দেখো, আট নং এমসিকিউটি মানটা হচ্ছে সেভেন্টিন আর ভিত্তি হচ্ছে এইট, মানে এটাকে আমরা বলতে পারি অক্টাল। এর পরের সংখ্যাটি কত, মানে এখানে হচ্ছে গা সতেরো, এর পরের সংখ্যাটি কত? আমরা জানি অক্টালের ক্ষেত্রে ভিত্তি সমান হইতে পারে না, যেহেতু সতেরো মানে সাত, সাত সাতের পরে আট হয়, আট যেহেতু অক্টালের ভিত্তি, তার মানে কি আমরা আট লিখতে পারবো না, মানে আঠারো লিখতে পারবো না। যে আঠারো হয়ে যাবে তাহলে মনে রাখবে এই আটের জন্য জিরো হবে আর হাতের একটা এটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে আমার পরের সংখ্যাটা হবে টোয়েন্টি, উত্তরটা হবে ঘ। তোমরা মনে রাখবে যদি এরকম বলা হয় অক্টালের ক্ষেত্রে সতেরোর পরে পরের সংখ্যাটা কত, তাহলে মনে রাখবে আঠারো। আঠারোর ক্ষেত্রে ফলটা মনে রাখবে আটের ক্ষেত্রে ফলটা হবে জিরো আর হাতের থাকবে এক, এক এটার সাথে যোগ করলেই দুই হয়ে যাবে। তাহলে অক্টালের পরের সংখ্যাটি হবে টোয়েন্টি। যেমন অক্টালের ক্ষেত্রে এরকম যদি থাকতো টোয়েন্টি সেভেন, এটার ক্ষেত্রে যদি বলতো এর পরের সংখ্যাটি কত, টোয়েন্টি সেভেনের পরের সংখ্যাটি কত, তাহলে আমরা লিখতাম থ্রি জিরো, পরের সংখ্যাটি হবে থ্রি জিরো। তারপরে টাকটি দেখো নয় নং এমসিকিউটি, এখানে বলছে তিনটা ওয়ান একটা জিরো, তারপরে রেডিক্স পয়েন্টের পরে দুইটা ওয়ান, ভিত্তি হচ্ছে টু, এর সমকক্ষ হেক্সাডেসিমেলের সংখ্যা কোনটি? এখানে বলছে বাইনারি থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করার জন্য, তাহলে বাইনারি থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করতে গেলে তোমরা মনে রাখবে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চার বিট করে সাজাতে হবে। এখানে রেডিক্স পয়েন্টের আগে চার বিট আছে, এখানে রেডিক্স পয়েন্টের পরে চার বিট নাই, তাহলে চার বিট না থাকলে আমরা পরে দুইটা সংখ্যা ধরে নিব। যেমন আমি এটাকে এখানে সাজিয়ে নেই, প্রথমে তিনটা ওয়ান একটা জিরো, তারপরে রেডিক্স পয়েন্ট, তারপরে ওয়ান ওয়ান। তোমরা এখানে দেখো রেডিক্স পয়েন্টের বামে দেয়া চারটা সংখ্যা আছে, কিন্তু রেডিক্স পয়েন্টের ডানে দিয়ে দুইটা সংখ্যা আছে, তাহলে আমাদের আরো দুইটা সংখ্যা ডানে দেয়া জিরো ধরে নিতে হবে। তাহলে এখানে দেখো আমরা যদি এটা স্থানীয় মানটা প্রয়োগ করি, এখানে স্থানীয় মানটা প্রয়োগ করি, তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাব। তাহলে এখানে ওয়ান টু ফোর এইট, তাহলে এই যে ওয়ানের নিচে জিরো আছে তার মানে ওয়ানটা বাদ যাবে, আর বাকিগুলোর নিচে ওয়ান আছে, তাহলে বাকিগুলো যোগ করে আমরা ফলটা পাই আট চার আট আর চার বারো আর দুই কত চোদ্দো, বারো আর দুই চোদ্দো, রেডিক্স পয়েন্টটা আমরা দিব। তারপর এখানে দেখো আমরা স্থানীয় মানটা বের করে নিব ওয়ান টু ফোর এইট, তার মানে এই যে টু এর নিচে জিরো টু কাটা, ওয়ানের নিচে জিরো ওয়ান কাটা, তাহলে আট আর চার কত বারো। তাহলে আমরা জানি এটা হচ্ছে এই যে এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দো। তাহলে এই যে এখানে হবে ই রেডিক্স পয়েন্ট, আর বারোর মানটা কি C, E radix point C হবে উত্তরটা। এই যে ই রেডিক্স পয়েন্ট সি, এই যে ই রেডিক্স পয়েন্ট সি খ নাম্বার উত্তরটা হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দশ নং এমসিকিউটি দেখো, এখানে বলছে দশ ভিত্তি হচ্ছে ষোলো, মানে এটা হচ্ছে হেক্সাডেসিমালের সংখ্যা, এর পূর্বের মান কোনটি? তাহলে তোমরা মনে রাখবে আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে যেই ভিত্তি সমান হয়ে যায় তখন এটাকে আমরা ধরি দশ, ভিত্তি সমান হয়ে গেলে মানে ষোলো হয়ে গেলে এটাকে ধরি দশ, তাহলে ষোলোর আগে মানটা কত হবে পনেরো হবে, ষোলোর আগে মানটা হবে পনেরো, পনেরো মানে হচ্ছে এফ, পনেরো মানে হচ্ছে এফ, তাহলে আমাদের উত্তরটা হবে ঘ। আশা করি বুঝতে পারছো। তারপর এগারো নং এমসিকিউটি দেখো, এখানে কি বলছে A plus B plus C, এটা ব্র্যাকেটের এখানে বলছে A plus B plus C, এখানে এই ভিত্তি দেওয়া আছে তোমার সিক্সটিন মানে ষোলো, তাহলে এটাকে আমরা বলতে পারি এটা হেক্সাডেসিমাল সংখ্যা, এর সমতুল্য মান কোনটি? বলছে হেক্সাডেসিমালের সমতুল্য মান কোনটি, এটা আমাদের বের করার জন্য আমরা এখানে দেখব এই যে যেহেতু এখানে যোগ সম্পর্ক এখানে গুণ সম্পর্ক, এটা কখনো হতেই পারে না, তারপর এটা গুণ সম্পর্ক এটা হতে পারে না, তাহলে আমাদের এই দুইটার মধ্যে একটা অপশন সঠিক হবে। তাহলে চলো আমরা দেখি এই দুইটার মধ্যে একটা অপশন সঠিক হয় কিনা। যেমন আমরা যদি এটাকে যোগ করি, এটা হয় দশ, এটা এগারো, এটা বারো, তাহলে দশ এগারো আর বারো আমরা যোগ করলে হবে তেত্রিশ, কিন্তু তেত্রিশ এটা হবে না, এটা হচ্ছে গা হেক্সাডেসিমালের ক্ষেত্রে তেত্রিশ হয়, আর অক্টালের ক্ষেত্রে তেত্রিশ হলেও ভিত্তি যেহেতু মিলবে না তাহলে এটা অপশন হবে না, তাহলে আমাদের উত্তরটা হবে এটা। চলো এটা আমরা একটু দেখাই দিই এটা কিভাবে। এখানে দেখো A plus B plus C, আমরা যদি যোগ করি A plus B plus C, এটা যদি আমরা যোগ করি এ মানে হচ্ছে দশ প্লাস বি মানে এগারো, সি মানে হচ্ছে বারো, আমরা যোগ করলে হবে তেত্রিশ। এটা হেক্সাডেসিমালের ক্ষেত্রে এটা তেত্রিশ হয়। এটা থেকে যদি আমরা বাইনারি প্রকাশ করি তাহলে আমাদের তেত্রিশের স্থানীয় মানটা বের করতে হবে one two four eight sixteen thirty two. আমরা এইগুলো ধরলে তেত্রিশ হয় না, তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে, তাহলে কত কত ধরলে আমাদের তেত্রিশ হবে বত্রিশ, আর এক ধরলে তেত্রিশ হবে, আর বাকিগুলা জিরো জিরো জিরো। আমাদের অপশনটা এটা দেখবে দেখতে হবে এটা মিলে কিনা, এই যে আমাদের অপশনটা এটা। আশা করি তোমরা বুঝতে পারছো এগারো নং MCQ এমসিকিউটি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেল, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।